বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের বিষয় হচ্ছে আয়কর আইন 2023 অনুসারে রিটার্ন দাখিলের প্রমাণ PSR, proof of return submission নিয়ে কয়েকটি কথা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ তিনটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর হচ্ছে আমরা সাপ্লায়ার বা ভেন্ডরকে পেমেন্ট দেওয়ার সময় PSR চেক করি। আমার মতে এই প্র্যাকটিস বা পদ্ধতি সঠিক না। PSR চেক করতে হবে পারচেস করার আগে এবং পারচেসের সাথে যেই ডিপার্টমেন্ট জড়িত তাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলের প্রমাণ PSR আছে কিনা তা চেক করতে হবে। যদি PSR না থাকে তাহলে ওই সাপ্লায়ার বা ভেন্ডর এর কাছ থেকে পারচেস করা থেকে বিরত থাকুন, কেননা আপনি যদি তার কাছ থেকে ক্রয় করে থাকেন তাহলে বিল দেওয়ার সময় কার নামে উৎসে কর কর্তন করবেন। আর যদি PSR থাকে তাহলে পারচেস করার পর পেমেন্ট দেওয়ার সময় পেমেন্টের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি PSR চেক করার দরকার নেই, কারণ প্রথমে PSR চেক করা হয়েছে। ইনকাম ট্যাক্স আইনের ধারা 264 অনুযায়ী রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা, এই ধারার উল্লেখ আছে যে পেমেন্টের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল নিশ্চিত করবেন এবং দাখিলকৃত রিটার্ন দাখিলের প্রমাণাদির সত্যতা যাচাই ব্যর্থ হলে উক্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে উপকর কমিশনার অনধিক 10 লাখ টাকার জরিমানা আরোপ করতে পারেন। তাই আমরা PSR অর্থাৎ রিটার্ন প্রমাণের দাখিল চেক করার পর পারচেস করব এবং ভবিষ্যতে কোম্পানিকে আর্থিক ক্ষতি থেকে রক্ষা করব। দুই নম্বর বিষয়টা হচ্ছে ব্যবস্থাপনা ও প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমে তত্ত্বাবধানকারী পদমর্যাদায় কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে PSR চেক করতে হবে পেমেন্ট করার জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি অর্থাৎ কোম্পানির। যদি চেক না করে বেতন ভাতাদি প্রদান করা হয় তাহলে উক্ত বেতন ভাতাদির খরচ অনুমোদন না করে ধারা 56 এর অধীনে বিশেষ ব্যবসা আয় হিসেবে গণ্য করে ট্যাক্স আরোপ করতে পারেন। তিন নম্বর বিষয়টি হচ্ছে কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকার বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলের প্রমাণ PSR চেক করতে হবে পেমেন্টের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির। যদি উপরোক্ত তিনটি ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের নিশ্চয়তা সত্যতা যাচাই না করে পেমেন্ট দেওয়া হয় তাহলে আইনের ধারা 55 অনুসারে আয়কর কর্তৃপক্ষ এই বিয়োজন অনুমোদন না দিয়ে ধারা 56 এর অধীনে বিশেষ ব্যবসা হিসেবে গণ্য করে ট্যাক্স আরোপ করতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু কাজে আপনাকে PSR অর্থাৎ Proof of return submission দাখিল করতে হবে। আয়কর আইন ২০২৩-এর ধারা ২৬৪ অনুযায়ী সরকার নির্ধারিত কিছু নির্দিষ্ট কাজ বা লেনদেন সম্পাদনের সময় সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দিতে হবে। অর্থাৎ রিটার্ন দাখিল না করলে সেই কাজটি সম্পাদনের অনুমোদন দেওয়া হবে না। ধারা ২৬৪ অনুযায়ী যেসব কাজ বা লেনদেনের সময় রিটার্ন দাখিলের প্রমাণ আবশ্যক: জমি, ফ্ল্যাট বা বাড়ি রেজিস্ট্রেশন ও হস্তান্তরের ক্ষেত্রে, মোটর রেজিস্ট্রেশন হস্তান্তর বা নবায়নের ক্ষেত্রে, পেশাগত লাইসেন্স, ট্রেড লাইসেন্স গ্রহণ বা নবায়নের ক্ষেত্রে, পাসপোর্ট গ্রহণ বা নবায়ন নির্দিষ্ট ক্যাটাগরিতে, ব্যাংক নির্ধারিত পরিমাণে লেনদেন, ঋণ বা অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, টেন্ডার, ঠিকাদার বা সরকারি চুক্তিতে অংশগ্রহণকারী ক্ষেত্রে, শেয়ার বাজার বিনিয়োগ বা বিও হিসাব খোলার ক্ষেত্রে, এছাড়াও আরও অনেকগুলো বিষয়ের উপর PSR দাখিল করতে হয়। আয়কর আইন ২০২৩-এর ধারা ২৬৫ অনুযায়ী এই আইনের অধীনে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এরূপ করদাতা যার ব্যবসার হইতে আয় রয়েছে তিনি রিটার্ন দাখিলের প্রমাণ ব্যবসার স্থানে সজোরে দৃষ্টিগোচর হয় এরকম একটি স্থানে প্রদর্শন করে রাখতে হবে, মানে ঝুলিয়ে রাখতে হবে। এই বিধান পরিমাণ ব্যর্থ হলে অনন্য ৫,০০০ টাকা অথবা অনধিক ২০,০০০ টাকা পর্যন্ত জরিমানা আরোপ করতে পারেন। আজ এই পর্যন্তই। এই বিষয়ে কারো বিস্তারিত জানার আগ্রহ থাকলে অবশ্যই ঘুরে আসুন www.kkkklawhouse.com ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।